আমাদের বাজারে ডুমুরি খালে গোড়াতে বাজার করি, এই কাদা রাস্তা নেক্সট ছেলে এটা ডেলিভারি আমার বউ নিয়ে যাচ্ছে শ্রাবণ মাস, এটা সে কথা বলি কি করবো, সামনে নিয়েছি। তা নৌকা থাকলে নৌকা পথ থাকলে চট করে নৌকায় করে নিয়ে যান ডুমুরি খালা, এই সুবিধাটা আমি।
কষ্টকর ভাই, খুবই কষ্টকর। আমরা ভিতরের লোক খুব মানে কষ্ট ভোগ করি আর কি এই বাঁধের জন্য।
টলি যায়, মনে করো ভ্যান যায়, মোটর সাইকেল যায়, সব সুবিধা আছে।
আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে রয়েছি ঘোপের যে খালটি রয়েছে, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন এই খালের এই বাঁধটা নিয়ে আহ, নানান ধরনের অভিযোগ এবং মানে অসুবিধা এবং সুবিধা নিয়ে অনেকে পোস্ট করছেন। আসলে এই খালটির এখানে বাঁধ থাকার কারণে কি কি আহ, সুবিধা রয়েছে এবং বাঁধটা না থাকলে কি কি আহ, আবার সুবিধা হবে বা অসুবিধা সুবিধা নিয়ে আজকে আবারে যে এই রাস্তাটা রয়েছে এটা আহ, কাটলে কি কি সুবিধা রয়েছে এটা আমরা আসলে জানবো। আচ্ছা, ঘোপের খাল এই রাস্তাটা কাটলে আপনাদের জন্য কি কি সুবিধা রয়েছে?
সুবিধা হচ্ছে আমাদের চাঁদনিমুখা, গাংড়ামারি দশ নম্বর, আমাদের এই নয় নম্বর ওয়ার্ডের এই আংশিক কিছু জায়গা মিলিয়ে ওখানে এই দুইটা বাঁধ, একটা বাঁধ সামনে একটা বাঁধ আছে। এই দুইটা বাঁধে আটকানোর জন্য আমাদের নৌকা চলাচল, আমরা ডুমুরিয়া উঠতে পারি না। আমাদের ওখান থেকে নৌকায় মাল সামানও আমাদের এখানে পৌঁছাতে স্বল্প খরচে পৌঁছায়, কিন্তু এই নৌকা না চলার কারণে আমাদের ওপর দিয়ে অনেক কেয়ারিং খরচ হয়, মাল সামান নিয়ে আসতেও আমাদের খুব কষ্ট হয়ে যায় আর কি।
তো এই কাদাতে মিনিমাম বিশেষ করে বৃষ্টির সময় এইটা কাটা থাকলে ভালো হয়।
হ্যাঁ, বৃষ্টির সময় একটা কাটা থাকলে নৌকায় মানুষগুলো যাতায়াত চলাফেরা করতে সুবিধা হয় আমাদের।
এখানে এই বৃষ্টির সময় যদি এই বাঁধটা থাকে তাহলে কি জলবদ্ধতার সৃষ্টি হয় কিনা, বাড়ির উঠানে বা বাড়ির আশেপাশে পানি উঠে যায় কিনা, বা ঘের বা পুকুর মানে পানিতে ডুবে যায় কিনা এই বাঁধটার জন্য?
পানি আমাদের ভিতরে আংশিক ওঠে, কিন্তু সামনের দশ নম্বর ওই সাইডে মানুষের ক্ষতিগ্রস্ত বেশি হয় আর কি এই বাঁধটার জন্য।
এই বাঁধটার জন্য। বাঁধটা না থাকলে
বাচ্চা না থাকলে পানি সরবরাহ যদি চলাচল ঠিকভাবে থাকে তখন এই সমস্যাটা আর হয় না।
তাহলে আপনারা কি চান, এই বাঁধটা কেটে দিতে চান কিনা?
আমরা এই বাচ্চা কাটিয়ে দিতে চাই, আমরা চাই বাচ্চা উঠে যাক।
নাম কি আপনার?
আমার নাম আব্দুল্লাহ।
ঘোপের খাল বাড়ের যে রাস্তাটি রয়েছে এই রাস্তাটা থাকলে কি সুবিধা, আহ, আমরা এটা শুনবো যে রাস্তা থাকলে আসলে এখানে রাস্তাটা থাকলে আপনাদের জন্য কি কি সুবিধা আপনারা ভোগ করবেন।
এই রাস্তাটা থাকলে আমাদের ডুমুরি যাওয়ার সুবিধা। এই রাস্তাটাই মনে করেন যে আমাদের এই এই গ্রামের লোক সব এই রাস্তাতে যাওয়া আসা করে, মনে করেন যে এই রাস্তাটা থাকাই লাগবে, আর এই রাস্তাটা ভালো করে বান্ধাই লাগবে, এই কথা।
এ, অনেকে আবার আহ, প্রশ্ন তুলছে যে এই আহ, অতিরিক্ত পানির চাপের কারণে অনেকের বাড়ি ঘরে পানি উঠে যাচ্ছে বা ডুমুরিয়াতে কোনো মাল জিনিস নিয়ে আসার জন্য বৃষ্টিতে ক্যারিং খরচ হচ্ছে বেশি, কিন্তু এই খালের এই মাটিটা কাটা হলে নৌকা নিয়ে সোজা একবার চাঁদনিমুখা বা পাশে ইত্যাদি জায়গায় খাল দিয়ে যেতে পারবে। এটা আপনি কি বলবেন?
তার জন্যে তো এরপর দিয়ে ওই টলি যায়, মনে করো ভ্যান যায়, মোটর সাইকেল যায়, সব সুবিধা আছে। মনে করো যে শুধু ওই যে পানি যাওয়ার জন্য গেট আছে, মনে করো এই বাদটা কোনো ওঠানির জন্য কোনো অপশন থাকে না আর কি।
বৃষ্টিকালীন সমস্যাগুলো আপনি কিভাবে ফেস করেন?
আর বৃষ্টিকালীন সমস্যা মনে করো এই সাইডে ইয়ে আছে না, বাল্লা, এই এই বাল্লাটা তুলি দিলি মনে করো যে নৌকা যাওয়া আসা পথ ক্লিয়ার, কিন্তু এটা তুললি মনে করেন যে এটা হচ্ছে ওই যে মানে
কোন বাল্লাটা এটা? এটা কোন বাল্লা?
খালে মাঝ বরাবর যে বাল্লা,
খালের মাঝ বরাবর আর কি বাল্লাটা, ওইটা তুলে দিলে নৌকা যাওয়া আসার সুবিধা আছে।
এইভাবে ঘুরে ওই পাশে যে খাল কাটছে এইভাবে ঘুরে যাবে, ওটা ঘুরে কি ওই খাল যেটা আছে, যেটা চেয়ারম্যান এ দুই তিন দিন আগে জনপ্রতিনিধি পাঠাইয়া লোকজন যে কাইটে দিছে, ওরা সুন্দর কাজ করছে, ওই ওই রাস্তা দিয়ে যাবে কিনা?
হয় হয়, হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তাতে যাবে।
তাহলে এটা থাকলে সুবিধা আপনার।
হ্যাঁ, এটা থাকলে সুবিধা, জনগণ যাওয়া আসার পথ এটা। আর এটাতে ভ্যান, মোটর সাইকেল, মনে করো ট্রলি সব কিছু যায় এই রাস্তাতে।
নাম কি আপনার?
আমার নাম সাদ্দাম হোসেন।
যে ঘোপের খালবারের যে রাস্তাটি রয়েছে, রাস্তাটি থাকলে তাদের সুবিধা নাকি অসুবিধা? আপনাদের রাস্তাটার জন্য আপনাদেরকে সুবিধা না অসুবিধা একটু বলেন তো দেখি। রাস্তাটা থাকলে
আমাদের অসুবিধা।
কি কি সমস্যা আমি ধরি বলেন।
ও কী কী সমস্যা, আমাদের ওই বাজারে ডুমুরি খালে গোড়াতে বাজার করি, এই কাদা রাস্তা নেক্সট ছেলেপিলে এটা ডেলিভারি আমার বউ নিয়ে যাচ্ছে শ্রাবণ মাস, এটা সে কথা বলি কী করবো, সামনে নিয়েছি। তা নৌকা থাকলে, নৌকা পথ থাকলে চট করে নৌকা করে নিয়ে যান ডুমুরি খালে, এই সুবিধাটা আমি জানি, এই শুধু বাল্লার জন্য।
তো বাল্লাটা কি করতে চান?
বাল্লাটা উঠিয়ে দিলে নৌকা চলাচল করলে সেটা আরো ভালো হয়। আর এদের সুবিধা এই কেনাতে বেরিয়ে পর ডুমুরি যাবে চলে, কিন্তু আমাদের তো তো অসুবিধা।
পানিতে এমনি বাড়িঘর তোলা যায় কিনা?
হ্যাঁ, হাঁটা আমার বাড়ি, হাঁটা আমার বাড়ি খুলতে আমার পানি ওই ওই ভেরির পানি আমার বাড়ি খুলতে এসছিস।
চেয়ারম্যান জনপ্রতিনিধি আসি দেখছি দুইটা গেট কাটছে, অফ the রাস্তা কাটছে, এটা তো সে ভালো কাজ করছে, এবং এটা কেন কাটলো না?
হুম, হুম, ওই তো এটা কাটলো না কেন বলতে চাচ্ছি তো।
তো অনেকে বলছে যে রাস্তা থাকলে এখানে নাকি টলি যায়, বাইক যায়।
ঠিক আছে, টলি টলি গেছে যাবে না। আমি বলছি খোকা, এই মাথায় যে বাড়ি দিয়েছে এদের সুবিধা সব দিক দিয়ে, কিন্তু আমাদের হচ্ছে অসুবিধা।
আপনাদের বাড়িটা কোন সোজা?
আমাদের বাড়ি এই দোকান থেকে মসজিদ থেকে ওই ওই তাদের বাড়ির ওই বাড়ি আমাদের বাড়ি।
আপনাদেরকে তাহলে আপনারা
হ্যাঁ হ্যাঁ, আমাদের খালি না, সবার অসুবিধা। ও লক্ষ্মীখালির দোকান বাজার দিয়েছে, ওই পাকা রাস্তা, ওই রাস্তা দিয়ে টলিত করে মাল এনে ওই ওই পাকার মাথাতে কিন্তু নৌকায় করে মাল নিয়ে যায়। আমাদের তো সেখান থেকে কিনে এনে খেতে হয়। আর নৌকা থাকলে এই এখান থেকে নিয়ে বাজারেতে কিনলে এই খালতে নৌকা বেয়ে গেলে এত ছিল তো, তো এই ঘের করি তো এগুলো সব বাল্লা করিস করি তো আমাকে অসুবিধাটা হয়েছে।
এটা সরকারি জমি না খাস জমি?
এক সরকারি জায়গা
সরকারি জায়গা। তাই কোনো জনপ্রতিনিধি আপনারা জানান নি যে সরকারি জমির উপর যে ঘেরি করে খাচ্ছে?
না, এই খাল আছে সরকারি, আর ওই দুই সাইডে আছে হলো মালিকানা জমি।
এই যে খালের ভিতরে যে আটল দিছে এগুলো
ওই খাচ্ছে জনগণ, আটল দিয়ে খাচ্ছে, খালে সরকারি খালে
দখল করে খাচ্ছে না, দেখেছি যে ঘোপের খালপাড়ে যে বাঁধটি রয়েছে, অনেকেই অভিযোগ তুলছে যে এই বাঁধটি কাটার জন্য,
দখল করে খাচ্ছে।
কাটার জন্য।
যদি বাঁধটা কাটে তাহলে নাকি অনেক সুবিধা আছে। তো বাঁধটা থাকলে কি অসুবিধা এবং না থাকলে কি সুবিধা আপনাদের?
ওটা থাকলে আমার প্রত্যেকের অসুবিধা আছে। এখন এ দুটো কাঠ নিয়ে আসবো, এখান বর্তমান যে এই ঘর, এখন এই কাঁচা ঘর বাড়ি নিয়ে দুগুণ ইট নিয়ে আসবো, সমস্যা সব দিক থেকে সমস্যা হইতেছে।
কেমন ধরনের সমস্যা হচ্ছে আসলে বৃষ্টির জন্য?
সমুদ্রে এখন এই একা চাইলিশটা তা মাথা করে নিষ্টা কাদায়,
আর বাঁধটা যদি না থাকতো তখন কিভাবে নিয়ে আসতেন?
তখন নৌকা করে নিয়ে আসতো।
হুম। এখন এই বৃষ্টি হলে অনেকে শুনছি যে অনেকের বাড়ি নাকি পানি উঠে যাচ্ছে, জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে, ওই বাঁধটির জন্য কিনা?
ওই বাড়তি এখন পানি এমনি ওরা নিষ্কাতি করতেছে, কিন্তু কোথায় সরি পারে না। অভিযোগ তো বহুত আইছে যে বাঁধ কাটিয়ে যাবে, আবার কাটিয়ে যাবে না, এরা এরকম অভিযোগ বহুত আইছে, কিন্তু বা বাঁধ কেউ কাটতে পারে।
কাটতে পারেনি। মানে ওদের এটা মানে অন্য একটা ক্ষমতা, অদৃশ্য এক ক্ষমতা বলে ওরা বাতি রেখে দিচ্ছে এরকম কিছু একটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে খালে বাতি যে রয়েছে, এটা কি আপনার জন্য সুবিধা নাকি অসুবিধা?
আমাদের জন্য খুবই কষ্টকর ভাই, খুবই কষ্টকর। আমরা ভিতরের লোক খুব মানে কষ্ট ভোগ করি আর কি এই বাঁধের জন্য। আর এই যে সর্বপুকুর, এই যে পুকুর আছে আমাদের এই জায়গায়, মানে চৈত্র বৈশাখ মাসে আমাদের পানি আনতে হয় ও ডুমুরিয়া মানে খালের আগার থেকে। এই শুধু এই বাঁধের কারণে আমাদের পানিও ভালো না, আমাদের পানিটা নষ্ট হয় শুধু এই বাল- বাল্লারই কারণে।
কিভাবে কিভাবে?
এই যে খালে দুই জায়গা বাল্লা দেওয়া, এটা হলো সরকারি খাল, এই খালে বাল্লা দেওয়ার কারণে পানিটা নষ্ট আমাদের।
বাল্লা তো দুই জায়গায় দুই জায়গায় বাল্লা কাটছে, আর এক জায়গায়।
না না, এই যে সরকারি এই খালে দুই জায়গা বাল্লা দেওয়া আছে, এই ভিতরে আরেক জায়গা আছে, আর এই যে এই জামাল মিস্ত্রি বাড়ির জায়গা একটা, দুই জায়গা বাল্লা ভাই। এই- এই বাঁধের কারণে আমরা স- মানে এই প্রত্যেকটা পরিবারের ভিতরে মানে ঘোরখাল বল- বলে এটা কষ্ট। এই বাল্লারই কারণে মনে করেন আমাদের মানে সব যাতায়াত ব্যবস্থা সব বিষয় এই বাল্লার কারণে খারাপ।
আচ্ছা, আপনি আপনি যে জিনিস জিনিসগুলো এখন এই বর্ষাকালের সময় কিভাবে নিয়ে আসেন?
আমাদের আমা- আমার নিজে একটা এটা দোকান, আমি একটা ব্যবসা করি। এখন আমার এই মাল আনতে হয় হরিশখালী, আপনাদের হরিশখালী মাল উঠে ওই জায়গার থেকে আপনাদের এই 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 না হরিশখালী মাল উঠাই, এটা- এটা বলে কি শেখবাড়ি যে মসজিদ, ওই মসজিদ থেকে নৌকায় করে আমার মাল উল্টো দিক থেকে নিয়ে আসতে হয়। আর আমার এই বাড়ির পাশে যদি এই খালে বালনা না থাকতো তাহলে আমার বাড়িটা নৌকা থাকতো। আমি ছোটবেলায় দেখেছি নৌকা থাকতো আমার বাড়ি, আমরা যাতায়াত ব্যবস্থা নৌকায় করতাম, কিন্তু এখন সেটা হচ্ছে না শুধু বাল্লারই কারণে।
আচ্ছা, এই খালটা কি এই বাল্লা যে দিয়েছে এটা কি সরকারি খাল নাকি বাদ দিয়ে বাদ দিয়ে রাখছে কেন?
এটা সরকারি খাল? বাদ দিয়ে রাখছে, তাদের মনে করেন পানি উঠায় ঘেরে এই পানি তোলে, তারই কারণে বাল- বা- বাদ দিয়ে রাখছে।
আমরা দেখছি ওই খালের ভিতরে আটল টাটল দেওয়া, কারণ
এই খালের ভিতরে আটল দেওয়া হলো এইটাই, আপনার এটা কোনো আটল দেওয়া নাই, এটা হলো শুধু বাদ দেওয়া, দুই জায়গায় রাস্তা দেওয়া আছে। প্রচুর কষ্ট হয় ভাই আমাদের মাল আনতে, মালামাল আনতে মনে করেন মাথায় নিয়ে আসা যায় এত পথ, এই ডুমুরিয়ার থেকে নবাগের থেকে মাল কিনে আমরা কিনি, হরিশখালী নামাই, আমার বাড়ি হলো ডুমুরিয়া বাটে, আর আমি নামাই হলো হরিশখালী, এই মাল নিয়ে আসি ওই বাট দিয়ে ঘুরি।
বাদ দিয়ে রাখছে কারা জানেন কিছু?
না, এই বিষয়ে আমি বলতে পারবো না, বা- বাদ দিয়ে রাখছে ঘের মালিক যারা আছে তারাই মনে করেন নেতা কথা মানে হত্যাকর্তা, তারাই বাদ দিয়ে রাখে আর কি।
জনপ্রতিনিধিদের কাছে কোনো কিছু চাওয়া আছে কিনা আপনার?
চাওয়া তো আছে যে আমরা চাই আমরা যে বাদ- আমরা আমাদের খাল ক্লিয়ার থাকুক, আমরা যাতায়াত ব্যবস্থা ভালো করুক। আমার নাম মাসুম বিল্লাহ।